বিসমিল্লাহির রহমানির রহিম। কলা পছন্দ করে না এমন কোনো পরিবার দেশে খুব কম আছে। কলা এমন একটা জিনিস, ছেলে মেয়ে, বুড়া বুড়ি এর কোনো বয়স নেই, সব ফ্যামিলিতেই কলা পছন্দ করে। আমরা প্রতিনিয়ত বাজার থেকে যে কলাগুলো কিনে আনি, মূলত দোকানে ঝুলানো থাকে, বিভিন্ন ধরনের ভ্যানে থাকে, ভ্যান থেকে কলা এনে আমরা বাসায় খুব মজা করে খাই। কিন্তু আসলে কি আমরা কখনো ভেবে দেখেছি যে এই কলা কি দিয়ে পাকায়, কাঁচা কলা কিভাবে পাকে? আমি বাস্তব একটি চিত্র বা ভিডিও আমি দেখাবো। সেটা হচ্ছে, আমি গত প্রায় দশ দিন আগে ভ্যান থেকে কলা নিয়ে আসছি। আনার সাথে সাথে প্রায় দুই ডজন কলা হবে একটা ছড়িতে। আনার সাথে সাথে আমরা খাওয়া শুরু করেছি পরিবারের সবাই। কিন্তু খেতে খেতে সর্বশেষ দুটো কলা আছে, যে কলা দুটো আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে, কলা দুটো এখনো পাকেনি, খাওয়ার উপযোগী এখনো হয়নি। অথচ একই ছড়ায় বা ফানা যাই বলেন, বাকি কলা খাওয়া শেষ হয়ে গিয়েছে, অথচ এই দুটো কলা আমার আজ পর্যন্ত সে ছড়িতে আছে। তাই আমি একটু বাস্তব চিত্রটা আপনাকে দেখাচ্ছি। এটা আমার বাসা থেকে ভিডিওটি করা, এই দেখাচ্ছি। এই দেখেন কলার যে বোটাগুলো বা ডাঁটগুলো বলে, দেখেন সেগুলো, এই অংশগুলো আমাদের খাওয়া শেষ হয়ে গেছে, আরও প্রায় পাঁচ সাত দিন আগে খাওয়া শেষ। কিন্তু গতকাল তাও তিন থেকে চার দিন আগে আমার মেয়ে জান্নাতুল ইলিন জিবা, সে এই কলাটি ছিঁড়তে গেছে, সে খাবে। ঠিক ছিঁড়তে তো পারে না, তারপরে হচ্ছে যে ছুলতে গিয়ে দেখা যায় যে প্রচুর পরিমাণে কষ আসছে, মানে দেখলাম যে খুব কাঁচা। তাই আমি কলাটা পাঁচ দিন আগে আপনার বোটার থেকে ছেঁড়া, আমি কলাটা একটু কেটে দেখাবো ভিতরে কি আছে। এটা এই দেখেন, এই ছুলা যাচ্ছে না কলাটা, এই যে দেখেন উঠে যাচ্ছে, ভিতর থেকে কলার পাশ থেকে আসতেছে না। এই যে আপনাদের সামনে দেখাচ্ছি, এই দেখেন, এই যে দেখেন কলাটা কিভাবে ছিঁড়তেছে। এই আমি কলাটা কিন্তু ছিঁড়তেছি, পাঁচ দিন আগের ছেঁড়া করা, অথচ এর সাথে যে কলাগুলো আছে সেগুলো কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে।